আমরা আজকে এখানে আমাদের যে ধর্মীয় কার্যক্রম বিশ্ব গীতা মহাযজ্ঞ তাতে সমবেত হয়েছি সকাল থেকেই নগর পরিক্রমা দুপুরে ভান্ডারা প্রসাদ বিতরণ বিকালে এখন সন্ধ্যা ধর্মীয় আলোচনা অন্যদিকে আমাদের পবিত্র যজ্ঞের কাজ চলছে চারিদিকে একটি আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে এবং অতি প্রাচীন হাজার হাজার বছরের সনাতনী যে ঐতিহ্য সেই ঐতিহ্য মেনে আমরা সবাই সনাতনীরা এখানে সমবেত হয়েছি বিশ্ব কল্যাণে এবং সনাতনীদের মঙ্গলার্থে আমি মান্যবর হরিচাঁদ বিশ্বাস সুকৃতি বিশ্বাস সহ সমস্ত আয়োজক বৃন্দকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই সন্ন্যাসী মহারাজগণকে প্রণাম জানাই আমাদের ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুর যে ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন হিন্দুদের ইসলামীকরণের হাত থেকে বাঁচার জন্য মতুয়া সমাজের যারা দলপতি রায় এসেছেন গোসাই রায় এসেছেন তাদের ধন্যবাদ প্রণাম নিবেদন করি এবং মঞ্চে সঞ্জয় শাস্ত্রীজির সহ অন্যান্য ঋষিরা আছেন আলোচকরা আছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করি শঙ্কর চ্যাটার্জী তরুণকান্তি ঘোষ কৌস্তভচি সহ সম্মানিত মঞ্চ পীযুষ ভাই সহ প্রত্যেককে অভিনন্দন দীপঙ্কর ভাই সহ আমাদের যারা অন্যান্য যারা আছেন এখানে আমাদের সকলকে আমি আমাদের মহিলারা আছেন দিদিরা তারা আমাদেরকে বরণ করে নিয়েছেন আমাদের যুব ভাইরা আছে আমাদের পিকলু সহ তাদের প্রত্যেককে আমাদের সুচিত্রা বিশ্বাস দুলাল সমাজপতি সহ প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা হরিচাঁদ বিশ্বাস মহোদয় দীর্ঘদিন ধরে এই কর্মসূচি চালিয়ে আসেন এটি বাৎসরিক কর্মসূচি আমাকে পূজোপাত সঞ্জয় শাস্ত্রী মহোদয় আমি আবেদন বলবো না তার নির্দেশ ছিল যেখানে আমি যেন অ্যাটেন্ড করি আমি হিন্দু মিশনের একটি প্রোগ্রামে বারাসতে এসেছি সেখান থেকে আপনাদের মধ্যে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ আমরা যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না হয় একটু আগে ভাগবতের কথা বলছিলেন একজন প্রভু নাম কথা বলছিলেন একজন বৈষ্ণব প্রভু এক সেবক যে সমস্ত হিন্দুদেরকে এক হতে হবে আমরা যদি হিন্দুরা এক না হই আমরা যদি বিভক্ত থাকি তাহলে ওপারের বাংলাদেশ আর এপারের পশ্চিমবঙ্গে আমাদের অস্তিত্ব সংকটের জায়গায় আজকে যাচ্ছে আমাদের অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে যুগে যুগে প্রভু শ্রী চৈতন্য দেব বলুন স্বামী বিবেকানন্দ বলুন যারাই এই ধরাধামে এসেছেন তারা এই গেরুয়া বসন সনাতনকে রক্ষা করার জন্য তারা কাজ করে গেছেন এবং আমাদের এই সবচেয়ে অতি প্রাচীন সনাতন ধর্মকে অক্ষয় অমর করে যাওয়ার কথা বলেছেন আমরা আধুনিকতার যুগে তথাকথিত সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার নামে ধর্ম যার উৎসব সবার এই নাচা গানা সুরাপান এসব করতে করতে আমরা আমাদের অতীতকে বিসর্জন দিয়েছি তাই আজকে আমরা অস্তিত্বের সংকটের কিনারায় বাংলাদেশে পৌঁছেছি আফগানিস্তান পাকিস্তানে আমরা শূন্য হয়ে গেছি আর পশ্চিমবঙ্গে ক্রমশ আমরা ভোট ব্যাংকের রাজনীতির শিকার হয়ে আমরা জিহাদিদের দ্বারা আক্রান্ত হয়ে এই বাংলাতেও আমরা বিপন্ন অবস্থার মধ্যে পৌঁছে গেছি এর কারণ হলো আমরা বহুভাবে বিভক্ত ব্রাহ্মণ ক্ষৈত্রীয় বৈশ্য সূত্র রামকৃষ্ণ মঠ ও মিশন ইস্কন ভারত সেবাশ্রম ঠাকুর অনুকূল চন্দ্র ঠাকুর বালক ব্রহ্মচারী ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী নানা মত নানা পথে বিভক্ত হিন্দুরা আর্য সমাজ এই বিভক্ততার সুযোগ নিয়ে আজকে আমাদেরকে অস্তিত্ব বিপন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে এসে আমাদের নিজের নিজের পরিচয় আমি ব্রাহ্মণ আমি ভূমিয়ার আমি রাজপুত আমি ক্ষত্রিয় আমি তপসিলি আমি মতুয়া আমি নবসূত্র আমি রাজবংশী আমার আমার পরিচয় আমি বিসর্জন দিতে বলবো না কিন্তু আমি সনাতনী এই পরিচয় যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে আগামী দিনে আমাদের অবস্থা বিপন্ন হবে আমরা যাদের পুজো করি ঠাকুর হরিচাঁদ ঠাকুর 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 যে ঠাকুর বাংলাদেশ ওরাকান্দিতে জন্মগ্রহণ করেছেন সেই ঠাকুর উনিশশো সাত আট সালে মতুয়া সমাজ তৈরি করেছিলেন যাতে হিন্দুরা ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্মে না চলে যায় তার জন্য বাঁচানোর জন্য কয়েক কোটি মতুয়া সম্প্রদায় আজকে রয়ে গেছেন ঠাকুরের দূরদৃষ্টিতার ফলে পরবর্তীকালে স্বামী প্রণবানন্দ হিন্দু মিলন মন্দির প্রতিষ্ঠা করে হিন্দুদেরকে রক্ষা করার কাজ করে গেছেন ঠিক একইভাবে চিনময় কৃষ্ণ প্রভু বাংলাদেশের একজন তরুণ সন্ন্যাসী তিনি সমস্ত সনাতনীদের এক জায়গায় এনেছিলেন তাই তাকে মিথ্যা অপবাদে জেলের মধ্যে রাখা হয়েছে অন্যদিকে যদি তাকিয়ে দেখেন জনসংখ্যা আপনি ওপারে বাংলা আগের পাকিস্তান পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ সাতচল্লিশে তেত্রিশ শতাংশ হিন্দু ছিল পূর্ব পাকিস্তান যখন দ্বিজাতি চড়তে ভারত পাকিস্তান হয় একাত্তরে যখন ভারতীয় সেনারা তারা বাংলাদেশকে স্বাধীন দেশ ঘোষণা করায় বাংলাদেশের মুক্তিযোদ্ধার মধ্য দিয়ে সেদিন বাইশ শতাংশ হিন্দু ছিল আর আজকে মেরে পিটে তাড়াতে তাড়াতে ধর্ম পরিবর্তন করতে করতে মন্দিরগুলোকে ভেঙে তচনচ করে করে আজকে সাত দশমিক পাঁচ শতাংশ ঠিক এপারের বাংলাতে আমরা সাতচল্লিশ সালে আমরা পঁচাশি শতাংশ হিন্দু ছিলাম পশ্চিমবঙ্গে আজকে আমরা সত্তর পার্সেন্ট কেউ বলেন রাজ্যের এক মন্ত্রী তো বলছেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট তারপরেও খ্রিস্ট ধর্ম আছে সেগুলো সব বাদ দিলে তো আমরা পঁয়ষট্টি ছেষট্টি এই জায়গায় আজকে আমরা হিন্দুদের সংখ্যা পৌঁছে গেছে আজকে আমাদের অস্তিত্ব পারে শুধু নয় পারেও বিপন্ন রাজ্যের মন্ত্রী বলছেন আমরা জনসংখ্যা বাড়িয়ে সংখ্যা গরিষ্ঠ হব এই যে বলেন যারা না সরকারি মঞ্চে দাঁড়িয়ে যে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই ধর্ম যার যার উৎসব সবার এটা ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন তথাকথিত ধর্ম নিরপেক্ষ পার্টি যতক্ষণ পর্যন্ত হিন্দু মেজরিটি থাকবে যেদিন হিন্দুরা সংখ্যালঘু হবে সেদিনকে সারিয়া কানুন চালু হবে সেদিনকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের কানুন চালু হবে সেদিন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান থাকবে না গণতন্ত্র থাকবে না যা আজ বাংলাদেশে হচ্ছে আপনাদের জাগ্রত করার জন্য আমি এসেছি আমি বলি এই রাজ্যের প্রশাসনিক নেত্রী মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার আর এই রাজ্যের বিরোধী দলনেতা বলছে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার এই রাজ্যের বিরোধী দলনেতা নেতা বলছে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে রাজনৈতিক দলের কমিটি থাকবে ক্লাব থাকবে খেলাধুলার কমিটি থাকবে সাথে সাথে একটা করে ধর্ম রক্ষার কমিটি করতে হবে বাড়িতে বাড়িতে গীতা পাঠের প্রচলন চালু করা রামায়ণ মহাভারত বেদ উপনিষদকে উল্টে পাল্টে দেখা তার শিক্ষায় শিক্ষিত হওয়া তুলসী মঞ্চ স্থাপন করা শঙ্খবাদন দীপদান একাদশী পূর্ণিমা কার্তিক মাস দামোদর ব্রতর মাস পালন করা ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস ঠাকুর রামকৃষ্ণ দেবের দিবস চৈতন্য দেবের আবির্ভাব দিবস লোকনাথ বাবার ব্রহ্মচারীর আবির্ভাব দিবস যত মহান সন্তর মনীষীরা রয়েছেন তাদের আবির্ভাব দিবস পালন করা সহ আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বাড়িগুলো বানাচ্ছেন না বাড়ি তৈরি হচ্ছে এই বাড়িগুলোতে কারা থাকবে জানেন আমডাঙ্গা থেকে ধরা পড়ছে জানেন না এটা তো আমডাঙ্গার মধ্যে পড়ে নীলগঞ্জ মধ্যম গ্রামের গায়ে দত্ত পুকুর তা আপনারা এখানে তিনতলা পাকা বাড়ি বানিয়ে ফেলল বাংলাদেশের লোক তিনি আবার একজন বাংলাদেশের জঙ্গিকে এখানে রাখলেন আপনারা কাদের নিয়ে বসবাস করছেন এই বিষাক্ত সাপ নিয়ে বসবাস করা যায় আমাদের সঙ্গে কোন ভারতীয়দের গোলমাল নেই শুনে রাখুন আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য স্বামীজি বলেছেন গর্ব করে বলো আমি হিন্দু এটাও যেমন আমরা বলি স্বামীজি আবার বলেছেন নিজ ধর্মে আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো আমাদের ওই লড়াই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভারতীয়দের বিরুদ্ধে রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে আনসারুল বাংলা মুর্শিদাবাদের ঘাঁটি গাড়বে সাত শেখ দুবার ভোট দেবে পিক কার্ড হবে আধার কার্ড হবে সরকার তুমি করো কি এই বাংলাটা জঙ্গিদের হাতে তুলে দিতে চাও কি কাশ্মীরের জঙ্গি আরটিএস বানাতে পারে এই বাসন্তী এক্সপ্রেস ওয়ে দিয়ে গেলে ক্যানিং এ ধরা পড়লো জাভেদ মুন্সি কোন রাজ্যে আছেন আপনি বাড়ি বানাচ্ছেন না কালকে শিয়ালদা স্টেশনে ধরা পড়েছে মায়ানমার থেকে গোপ চাচা বউ বাচ্চা নিয়ে ঢুকে পড়েছে স্টেশনে ধরা পড়েছে বলছে আমি মায়ানমার থেকে আসছি আমি রোহিঙ্গা মুসলমান যাবেন কোথায় দিল্লি রাস্তা কি বাংলা এই রাজ্য হয়ে গেছে জঙ্গি আর রোহিঙ্গাদের সাপ্লাই লাইন এরপরও ঘুমাবেন যারা সনাতনী আমি জানি তারা সংযমব্রত পালন করেন তাদের মধ্যে হিংসা নেই ঘৃণা নেই একটা পাথর ছুঁড়ে যদি আপনাকে কেউ মারেন আপনি পাল্টা পাথর ছুঁড়ে মারতে পারবেন না আপনি হাতটা মাথায় চেপে বসে পড়বেন বা রক্ত নিয়ে সরে যাবেন এটা সনাতনকে তৈরি করেছে এইভাবে আমাদেরকে আমাদের মতে এই জিনিস নেই কিন্তু আমাদের দেশ আপনি অস্বীকার করতে পারেন ভারত ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশে মুসলমানদের জন্য পাকিস্তান আর হিন্দুদের জন্য হিন্দুস্তান ভারতবর্ষ এই যে মাটি এখানে বসে আছেন দাদাগিরি করেন রাজনীতি করেন পাকাবাড়ি করেছেন ছেলে মেয়েকে বড় উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন ফাঁকা খাতা দিয়ে চাকরি নিচ্ছেন পঞ্চায়েতে টাকা মারছেন এলাকায় মস্তানি করছেন ভোট লুট করছেন এগুলো কিছুই করতে পারতেন না যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গের বিধানসভা সেদিনকার আইনসভায় আটান্ন জন হিন্দু ভোট দিয়েছিলেন যে আমরা ভারতে থাকবো স্বীকার করি না বামপন্থী জ্যোতি বসুও ভোট দিয়েছিলেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির সাথে আর একুশ জন মুসলমান আইনসভার সদস্য ভোট দিয়েছিলেন যে না আমরা পূর্ব পাকিস্তানে যাব এটা তো বাঙালি হিন্দুদের হোমল্যান্ড এই হোমল্যান্ড আজ বিপন্ন এই হোমল্যান্ড আজকে আমাদের হাত হতে যাচ্ছে তেইশ সাল বলবো না চব্বিশ সাল দুর্গাপূজা ভালাকাটা মন্ডপে ঢুকে বলছে শাঁক বাজানো উলুধ্বনি ঢাক বাজানো যাবে না গার্ডেন রিচ বলছে এটা আমার এলাকা মাইক বাজবে না গীতাপাঠ হবে না চণ্ডীপাঠ পাঠ হবে না গায়ত্রী মন্ত্র হবে না মাইক বন্ধ করো আপনাদের বিরোধী দল নেতা ওদের বুকের উপরে দাঁড়িয়ে আরতি করে এসেছে গার্ডেন রিচে দাঁড়িয়ে মন্ডপের মধ্যে বাউরিয়াতে বিসর্জন মিছিলে পাথর এই বিজয়া দশমী চব্বিশ সালে আমি আগের কথা বললো তো ইতিহাস হয়ে যাবে হাওড়া শ্যামপুরে পাঁচটা দুর্গামূর্তি ভেঙেছে কোন পূজায় ছাড় দিয়েছে বলতে পারেন লক্ষ্মী পূজায় বজ বজের খালি কালী পূজায় কলকাতার রাজা বাজার কার্তিক পূজাতেও ছাড় নাই বেলডাঙ্গা পঞ্চাশটা মন্দির ভেঙেছে কার্তিক লড়াই হয় বন্ধ করে দিয়েছে বিপন্ন হিন্দু বাংলায় যোগী আদিত্যনাথের মতো সুশাসন আর সুরক্ষা চাই বাংলায় হিন্দু তুমি জাগো হিন্দু তুমি জাগো হিন্দু তুমি এক হও হিন্দু তুমি এক হও বাংলাদেশ দেখে যদি শিক্ষা না নেন আগামী দিনে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে ধর্ম রক্ষতিরক্ষিত গীতার এই মহান বাণী অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে অনেক কিছু না পাওয়ার বেদনা থাকবে নিজের ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা বেইমানি করবেন না এবং গীতার এই লাইনকে মেনে আপনারা সবাই চলবেন মহাকুম্ভ হচ্ছে প্রয়াগরাজে দেখুন কিভাবে চল্লিশ কোটি হিন্দু সেখানে পৃথিবীর জড় হচ্ছে এখন অব্দি সাত কোটি হিন্দু ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান করেছেন এই যে হিন্দু জাগরণ সম্ভব হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির জন্য যে প্রধানমন্ত্রী কাণ্ডিতে গিয়ে ঠাকুরের জন্মভিটায় ভিটায় প্রণাম করে এসেছে স্বাধীনতার পরে তার নাম নরেন্দ্র মোদী সিএ কার্যকর হয়েছে আরো সরলীকরণ হবে আপনারা শরণার্থী বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে চলে আসছে তাদের জন্য আমরা ছিলাম আছি লড়াই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আশ্রয় দেব। বাংলাদেশ থেকে যে হিন্দু অত্যাচারিত হয়ে আসবেন বাড়িতে রাখবেন মোটা কাপড় ডাল বাদ দেবেন আমাদের খবর দেবেন আমরা হিন্দুদের জন্য আছি হিন্দুদের পাশে দাঁড়াবো এবং এই বাংলায় হিন্দু রাজ কায়েম করে যারা জেহাদি উল্টো ঝুলিয়ে সোজা করার দায়িত্ব দেব সবাই ভালো থাকবেন জয় শ্রীরাম জোর জয় জরে জয় শ্রীরাম চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করবেন বৈষ্ণব প্রভু শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর সেবা সাদি ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রভুর মুক্তি চাই চাই প্রভুর কার্তিক মহারাজ সঞ্জয় শাস্ত্রীরা মাঠে নেমেছে আশার আলো আমরা দেখছি জাগ হিন্দু জাগো জাগ হিন্দু জাগো জাগ হিন্দু জাগো জাগ হিন্দু জাগো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে কতটা আগুন থাকলে ভেতরে এরকম একটা আগুন ছড়া বক্তব্য আমরা শুনতে পারি আর ওই দিকে এগোচ্ছে মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যোগ্য স্থানে যাচ্ছেন আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সমস্ত ভলেন্টিয়ার যারা আছে তারা ব্যবস্থা করো